কিছু কিছু আইনের ভৌগোলিক বাউন্ডারি থাকে, কিন্তু মূলত যেটা সেটা হচ্ছে যে আপনার it is not the place of occurrence, it is the occurrence to whom that will determine how the justice বা trial and court and other things will happen. আমাদের এখানে ক্যান্টনমেন্টে এরিয়ার ভিতরে আপনারা দেখবেন এটা বলে আল্লাহ মসজিদ এরিয়া, 1, 2, 3, 4, 8টা রাস্তা আছে, 8টা রাস্তাতে অনেক সিভিলিয়ান বসবাস করে। এখানে তো এক সময় তো মনে করেন আমাদের এখানে প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তো বসবাস করতেন 6 মাইল রোডে। যদি উনি কি এই 6 মাইল রোডে বসবাস করে বলে কি ওইখানকার যাবতীয় জিনিস আমরা কি মনিটর করতে পারবো? ডিজিএফআই যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে, আমরা বলেছি DGFI functions under Prime Minister office, উনি কীভাবে কি করছে উনি কি আমাকে জানাতে বাধ্য? আমি আপনাকে এখনই বলি, আমি এই মুহূর্তে মেজর জেনারেল র্যাঙ্কে যদি ডিজিএফআইতে যেতে চাই, আমার একটা প্রায়র অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়বে এবং যাওয়ার আগে আমার মোবাইল টোবাইল ইত্যাদি রেখে আমাকে একজন সঙ্গী একজন দিয়ে দিবে, তাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক নির্দিষ্ট যে রুমে যাওয়ার কথা ঠিক সেই রুমে যেতে পারবো। তাহলে ওই ডিজিএফআইতে গত 2009, 2007, 14, 15, 20 ওই সময় কি ঘটেছিল আর্মি কীভাবে জানবে?